হালি আই এক বছর বাদে গিয়ে আয় সালাম মোদি ইতো হাঙ্কির বাড়ি কিনলে এসুস এন হই সাতাশ জন গুন্ড লই অস্ত্র লই আরে অ্যাটাক করি অ্যাটাক করি রে ইচ্ছা করে মারি।
দৃশ্যপটঃ চকরিয়া উপজেলার বদরখালী ঠুটিয়াখালী পাড়া এলাকায় ভুক্তভোগী ড্রাইভার সেলিমউদ্দিন রাসেলের বাড়িতে পৌঁছলে কিছু বুঝে ওঠার আগেই বাড়ির দরজা জানালা বন্ধ করে দেয় তারা। এরপর রাশেদুল ইসলাম রাসেল, তার ভাই মিজান, তাদের বাবা সৈয়দ আহমদ কেন এবং কিসের টাকা দিয়েছ বলে হাঁকাবকা ও অশালীন গালিগালাজ করে এক পর্যায়ে তাকে আটক করে লোহার রড, কাঠের বাটাম ও হাতুড়ি দিয়ে সর্বশরীরে পিটিয়ে জাহেলিয়াত যুগের কায়দায় মারাত্মক আকারে জখম করে। অপরাধ কেবল চন্দনাইশ থেকে চকরিয়ায় পাওনা টাকা ফেরত নিতে আসায় কাল হলো ভুক্তভোগী এ সেলিমের।
আর নাম মোহাম্মদ সেলিমউদ্দিন। অনেকদিন ধরে রাসেল্লা আল্লাহ সম্পর্ক আছে। রাসেলের পরিপ্রেক্ষিতে আমি একখান গাড়ি আছিল আর গাড়ির ষোলো লাখ কোটি তারা দিলাম। এক মাসের ভিতরে একখান গাড়ি লই চিন্তা ভাবনা আছিল। এক মাসের ভিতরে তাই অপহরণ হয়ে ওই রে বাড়ি গিয়ে গিয়ে তার বাড়িতে আমি গেলাম আর ভাত পানি আবার একবার এর আগে একবার গিয়ে দেখা না করে আর হয়তো টিয়া দিবিলেন তার বাপ মধুর সামনে দিয়ে হয়েছে তোর টিয়া দিবিলেন। হালি আই এক বছর বাদে গিয়ে আয় সালাম মোদি ইতো হাঙ্কির বাড়ি কিনলে এসুস এন হই সাতাশ জন গুন্ড লই অস্ত্র লই আরে অ্যাটাক করি অ্যাটাক করি রে ইচ্ছা করে মারি লাথি হকি স্টিক রড দিয়ে রে মাতুল দিয়ে আর ভিড়ে আই মেনসে তুলি তাহলে এমনি তুন তুলে আনার পরে আগে গিয়ে বাজার জানি কথা দিয়ে আর কি জানা বাঁচিয়েছি আল্লাহ বাঁচা রেখে। এবং ইতে রাসেল বাড়ি বদরহালি সৈয়দ আহমদ ও গইত্তো দে হুন্ডির ব্যবসা। তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর তিন নম্বর ব্লক। এবং ইতে আঁরে জোর করি রে উগ্গো অস্ত্র আনি রাতত ধরাই দিয়ে আঁরে। আন আর হদে তুই আর মার্ডার করতে এসছিস, এলে করি ধর। আজ আই নজানি জড়িত না হয়ে তোরা আর আর দোনা লুলে বানাই দিস. I in tin ধরিবে রাতে শক্তি নাই। আই থানাত অভিযোগ দি প্রশাসনের প্রতি আই শ্রদ্ধা জানাই, ন্যায় বিচার চাইতাম চাইছি।
ঘটনার সবিস্তারে জানা যায়, চন্দনাইশের বাসিন্দা মোহাম্মদ সেলিমউদ্দিন পরিচয়ের সূত্র ধরেই নিজের কার গাড়ি বিক্রির ষোলো লাখ টাকা আমানত রেখেছিলেন প্রতারক রাশেদুল ইসলাম রাসেলের কাছে। জমা দেওয়া টাকার বিপরীতে বিশ্বাস জন্মাতে নিজ নামীয় ইসলামী ব্যাংক ও ব্র্যাক ব্যাংকের দুটি চেকও সেলিমউদ্দিনকে দেন প্রতারক রাসেল। এক মাসের জন্য আমানত নিলেও আজ দেবে, কাল দেবে, এভাবে এমন অজুহাত দেখিয়ে সময় অতিবাহিত হয়েছে অন্তত এক বছর পাঁচ মাস। এরপরও টাকা ফেরত দিচ্ছে না রাসেল। অভিযুক্ত রাশেদুল ইসলাম রাসেল কক্সবাজারের চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ঠুটিয়াখালী পাড়া এলাকার সৈয়দ আহমদের ছেলে। রাশেদুল ইসলাম রাসেল দশ বছরের বেশি সময় ধরে চন্দনাইশ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের টাওয়ারপাড়া এলাকায় লজিং থেকে লেখাপড়া করেছে। সে সুবাদে ওই এলাকার বাসিন্দা মৃত নূর আলী মিয়ার ছেলে গাড়ি চালক সেলিমউদ্দিনের সঙ্গে সম্পর্ক তৈরি হয় এবং গাড়ি বিক্রির টাকা আমানত দেওয়া হয় বলে জানিয়েছেন ভুক্তভোগী এ সেলিমউদ্দিন। ভুক্তভোগী গাড়ি চালক সেলিমউদ্দিন বলেন, রোজার সময় অনেক পীড়াপিড়িতে ঈদের পর আমানতের ষোলো লাখ টাকা ফেরত দেওয়ার কথা দিয়েন রাসেল। সর্বশেষ মঙ্গলবার আট এপ্রিল টাকা ফেরত দেওয়ার কথা বলে রাসেল আমাকে চন্দনাইশ থেকে তার বাড়ি চকরিয়া উপজেলার বদরখালীতে ডেকে আনে। এদিন সন্ধ্যার আগেই তিনি বলেন, আমি রাসেলের বাড়িতে পৌঁছলে কিছু বুঝে ওঠার আগেই বাড়ির দরজা জানালা বন্ধ করে দে তারা। এরপর রাশেদুল ইসলাম রাসেল, তার ভাই মিজান, তাদের বাবা সৈয়দ আহমদ কিসের টাকা দিয়েছ বলে হাঁকাবাঁকা ও অশালীন ভাষায় গালিগালাজ করে ভুক্তভোগী এই সেলিমকে।
সেলিমউদ্দিন বলেন, আমাকে আটক করে লোহার রড, কাঠের বাটাম ও হাতুড়ি দিয়ে সর্বশরীরে পিটিয়ে সর্বশরীর থেতলে দেয় তারা। আহত সেলিমউদ্দিন আরও বলেন, প্রতারক রাসেল তার বাড়িতে আটকিয়ে আমাকে মারধর করার সময় আমার পকেটে থাকা বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দামের একটি মোবাইল ফোন কেড়ে নিয়েছে। গুরুতর আহত অবস্থায় টানা তিন ঘন্টা পর তাদের বাড়ির জিম্মিদশা থেকে সেলিমউদ্দিন বাইরে আসতে সুযোগ পায়। পরে পরিচিত কিছু মানুষের সহায়তায় সেলিমউদ্দিন চকরিয়া উপজেলা সরকারি হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে চিকিৎসা সেবা নেন। বাড়িতে আটকে রেখে শারীরিক নির্যাতনের এক ঘটনায় আহত সেলিমউদ্দিন বাদী হয়ে বুধবার নয় এপ্রিল চকরিয়া থানায় হামলাকারী প্রতারক রাশিদুল ইসলাম রাসেল, তার ভাই মিজান, তাদের বাবা সৈয়দ আহমদ ও মা জান্নাতুল ফেরদৌসকে আসামি করে একটি এজাহার জমা দেন। এজাহার পেয়েছেন বলে নিশ্চিত করে আলোকিত চকরিয়াকে বলেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি আলোকিত চকরিয়াকে জানান, ঘটনাটি তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে শিগগির আইনি পদক্ষেপ নিতে থানায় দায়িত্বপ্রাপ্ত এসআই জাকির হোসেনকে নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে আরও খোঁজখবর নিয়ে যথাযথ আইনি ব্যবস্থা যাতে পান সে বিষয়ে ভুক্তভোগী সেলিমের বিষয়টি চকরিয়া থানা কর্তৃপক্ষ মানবিকভাবে দেখাশোনা করবেন এবং তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন বলেও তিনি জানান। এই জাতীয় ঘটনা চকরিয়ায় একেবারে বলতে গেলে এটি প্রথম।